কথায় আছে, গায়ে মানে না আপনি মোড়ল। ঠিক একই দশা নরেন্দ্র মোদীরও। তিনি নিজেকে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দাবি করেন। অথচ ট্রাম্পের যে অবস্থা যে তিনি মোদীকে চেনেনই না, না হলে কি আর বন্ধুকে ফেলে শত্রু চীন দেশের প্রেসিডেন্টকে অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ করেন? অথচ গত 6 নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই বাকি দুনিয়ায় যে দেশটি সবচেয়ে বেশি উল্লাসে ফেটে পড়েছিল তা হচ্ছে ভারত। কিন্তু সেই উল্লাস এখন কান্নায় পরিণত হয়েছে। মোদীকে ফেলে ট্রাম্প এখন ডক্টর ইউনূসের হাতে হাত রাখতে চাচ্ছেন। এমনকি ভারতের শত্রু চীনকেও গলায় জড়িয়ে নিয়েছেন, যা নিশ্চয়ই ভারতকে মরণ জ্বালা ধরিয়ে দিয়েছে। তাহলে কি ডাক্তার ইউনূস দক্ষিণ এশিয়ার প্রধান নেতা হচ্ছেন? ট্রাম্পের ভারত বৈরিতার কারণ কি? এই যে ট্রাম্পের ভারত বিমুখিতা, তা কি মোদির দেশকে দেউলিয়ার দ্বারপ্রান্তে পৌঁছে দেবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের কপালের ভাঁজ শুরুতেই চওড়া করেছিলেন খ্যাপাটে বিশ্বনেতা হিসেবে পরিচিত ডোনাল্ড ট্রাম্প। শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে দাওয়াত দিয়েছিলেন ট্রাম্প। সেই দাওয়াতে শি জিনপিং সায় দিতে পারবেন না বুঝেই হয়তো তার সঙ্গে ফোনে আলাপ করেছেন ট্রাম্প। চীনের সাথে ঘনিষ্ঠ না হতে চাইলেও আপাতত বৈরিতাও বাড়াতে চাইছেন না তিনি। সেই আভাসই দিয়েছেন টিকটকের ওপর নিয়ে যাওয়া নিষেধাজ্ঞা তুলে নিয়ে। ট্রাম্পের এমন চীন ঘনিষ্ঠতা নিশ্চয়ই ভারতের বুকে মরণ জ্বালা ধরিয়ে দিয়েছে। অথচ ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় ভারতের আনন্দের শেষ ছিল না। ট্রাম্পের বিজয়ের পর দিল্লিতে যে ধরনের উৎসাহ দেখা যাচ্ছিল এবং বিশেষ করে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলো ভারত মার্কিন সমীকরণের যে নতুন সম্ভাবনায় বুক বাঁধছিলেন তা এখন অনেকটাই স্তিমিত। বরং আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য বেশ কিছু পদক্ষেপ নিয়ে দিল্লিতে ক্ষমতার অলিন্দে আশঙ্কা এবং অনিশ্চয়তার মেঘ ক্রমশ ঘনিয়ে উঠছে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখা যায়নি। সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সরাসরি মোদীকে ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। অথচ ভারত এবং যুক্তরাষ্ট্রের শত্রু শি জিনপিংকে ফোন করে কথা বলেছেন ট্রাম্প নিজেই। মোদী এবং ট্রাম্পের যে পার্সোনাল কেমিস্ট্রি, তা নিয়ে ভারতের মিডিয়াতে গত কয়েক বছর ধরে বিপুল পরিমাণে ফেক নিউজ প্রিন্ট আর এয়ারটাইম খরচ হয়েছে। এরপর আম ভারতীয়দের জন্য এটা তো একটা বড় ধাক্কা বটেই, কারণ বর্তমানে আবারও চীনের সাথে ভারতের বৈরিতা শুরু হয়েছে নতুন করে। সীমান্তে সেনা সামন্ত আর মহড়ার সংখ্যা বাড়িয়েছে শি জিনপিংয়ের দেশ। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে আগের মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে গলায় গলায় ভাব জমানো ট্রাম্প এবার তাকে শপথ অনুষ্ঠানে ডাকলেন না, দিলেন না কোনো ফোনও। এমনকি ভারতের জন্য কোনো আশ্বাস বাণীও এখন পর্যন্ত দেয়নি ট্রাম্প প্রশাসন।
এমন এক উজ্জ্বল সময়ে ঘোর অন্ধকার ঘনিয়ে এলো ভারতের দরজায়। ট্রাম্প সাম্রাজ্য থেকে এলো বড় দুঃসংবাদ। এবার বহু ভারতীয়কে আমেরিকা ছাড়া করবেন ট্রাম্প। সেই লক্ষ্যে পূর্ণ উদ্যমে কাজও শুরু হয়ে গেছে। বিনা নথিতে অবৈধভাবে আমেরিকায় থাকা ভারতীয়দের এবার বের করেই ছাড়বেন ট্রাম্প। সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে বসবাসকারী প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করা হয়েছে। তাদেরকে ভারতে পাঠানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। তবে 18,000-এই ক্ষান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। লাখ লাখ অবৈধ ভারতীয় অভিবাসী রয়েছেন। ফলে ফেরত পাঠানোর তালিকায় থাকা ভারতীয় নাগরিকের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য বলছে, আমেরিকায় অবৈধ অভিবাসীর দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে ভারতীয়রা। প্রায় 7,25,000 ভারতীয় বিনা অনুমতিতে আমেরিকায় বসবাস করছেন। ট্রাম্প প্রশাসনের করা অভিবাসন নীতির আওতায় তাদের অনেকেই দেশে ফিরে আসার ঝুঁকিতে রয়েছেন। ভারতকে ভালো বন্ধু হিসেবে উল্লেখ করলেও ট্রাম্প প্রশাসন ব্রিক্স দেশগুলোর বিরুদ্ধে শুল্ক বৃদ্ধির হুমকি দিয়েছেন। এছাড়া তার শপথ অনুষ্ঠানে মোদির আমন্ত্রণ না পাওয়া ভারত সরকারের জন্য একটি বড় সংকেত হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, এত বিপুল সংখ্যক অবৈধ ভারতীয় অভিবাসী থাকা ভারতের ওপর ট্রাম্প প্রশাসনের চাপ বাড়ানো স্বাভাবিক। বাধ্য হয়ে মোদী সরকার উপযাচক হয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। তবে ট্রাম্প প্রশাসনের কঠোর নীতির কারণে ভারতকে সতর্ক থাকতে হচ্ছে। অভিবাসন নীতির এই পরিবর্তন ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এবং ভারতীয় কর্মীদের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করছে। যদি এই পরিমাণ ভারতীয়কে ফেরত পাঠানো হয়, তবে নয়াদিল্লির অর্থনীতি বড় ধাক্কা খাবে। যুক্তরাষ্ট্র থেকে আসা ডলারে টান পড়লে ভারতের রিজার্ভ ধসে যেতে পারে। এদিকে ট্রাম্প ক্ষমতায় আসার খবরের পর থেকে তরতর করে কমছে ভারতীয় রুপির দাম। বিদেশি বিনিয়োগও রয়েছে তলানির দিকে। এশিয়াতে আধিপত্য খাটাতে মরিয়া মোদি রাজের জন্য এটা মোটেও সুসংবাদ নয়। এমনকি জোট বেঁধে ক্ষমতার গার্ড ধরে রাখা মোদির গদিতেও আঘাত লাগতে পারে। তাই তড়িঘড়ি করে ট্রাম্পের নীতির সঙ্গে সুর মিলিয়েছে ইতিমধ্যেই মোদি সরকারও। দিল্লির প্রথম ধাপে শনাক্ত হওয়া এই অবৈধ ভারতীয়দের ফেরত আনতে চায়। রাজনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অল্পের মধ্যে ধাক্কা সামলাতেই দিল্লি কোনোরকম খরচ না করে ট্রাম্পের এই মতে সায় দিয়েছে। সেই সাথে ট্রাম্পের সুরে সুর মিলিয়ে নয়া মার্কিন সম্রাটকে বাগে আনতে চাইছে মোদি সরকার। কারণ ট্রাম্প বেঁকে বসলে কেবল অবৈধ অভিবাসী নয়, ভারতের ওপর বহু নিষেধাজ্ঞার বোঝাও চাপানো হতে পারে। আর সে কারণেই বড় ট্রাম্প অ্যাটাক ঠেকাতে আগে থেকেই রক্ষণাত্মক অবস্থান নিয়েছে ভারত। ভারতের এমন রক্ষণাত্মক অবস্থানে যাওয়ার আরও কারণ আছে। যদি মোদি এই মুহূর্তে বেঁকে বসে এই অঞ্চলে, তবে ভারতের ভাত মেরে দিতে পারে ডক্টর ইউনূস। এই ঝানু রাজনীতিবিদ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক অন্য ধাপে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
পরিস্থিতি খারাপ হলে এই অঞ্চলে ইউনূসই হয়ে উঠতে পারেন সমস্ত হর্তাকর্তা। এরই মাঝে জানা গেছে, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে উদ্যোগী হয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা মোদির গাত্রদাহের আরও একটি কারণ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক একটি এলএনজি কোম্পানির সঙ্গে বাংলাদেশের একটি বড় চুক্তি সম্পন্ন হয়েছে, যা কিনা ক্ষমতায় আসার পর ট্রাম্প প্রশাসনের প্রথম কোনো বিগ অ্যামাউন্টের গ্লোবাল ডিল। এই চুক্তির আওতায় প্রতি বছর বাংলাদেশে ৫০ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। ২৪শে জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কোম্পানি। চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার অর্থ উভয় পক্ষ চুক্তি থেকে সহজেই সরে আসতে পারবে। তবে এটি বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকেই বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করার দিকে বিশেষ মনোযোগ দিয়েছেন। দুই দেশের এই সম্পর্কের সবচেয়ে বড় সুফলটা পাচ্ছে বাংলাদেশই, কেননা ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর থেকে আমেরিকার বাজারে বিক্রি বেড়েছে বাংলাদেশি পোশাকের। তাতে দেশের তৈরি পোশাক খাত অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। ইইউ এর পরিসংখ্যান কার্যালয় ও ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলসের তথ্য অনুযায়ী গত নভেম্বরে বাংলাদেশ থেকে ইইউতে ১৫৩ কোটি মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা ২০২৩ সালের একই সময়ের চেয়ে ২৪% বেশি। অন্যদিকে গত নভেম্বরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ৬১ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা আগের বছরের একই মাসের তুলনায় ৪১% বেশি। ডিসেম্বর মাসের তথ্য এখনও সংস্থা দুটি প্রকাশ করেনি, কিন্তু ধারণা করা হচ্ছে ডিসেম্বরে ৫০%-এরও বেশি রপ্তানি বাড়বে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডাক্তার ইউনূস কি পারবেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান হতে? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।